কিন্তু আসলে কি আমরা ক্ষমত আছি কিনা উনি বার্তা দেওয়ার চেষ্টা করছেন কোনো সন্দেহ নাই এর আগে কখনো হয়নি এই কারণে এর আগে তো যে দলগুলি ছিল যা যাদের প্রধানমন্ত্রী ছিল অথবা যাদের সরকার প্রধান ছিল তারা তো একটা দলের ছিলেন যদি উনি গেলে উনার কিছু চামচা টামচা নিয়ে যেতেন উনি তো একটা কোনো দল না একক কোনো দলের না উনি এই জন্য তিনটা দল থেকে চারজন কি নিয়ে যাচ্ছেন এবং এটা মানে এই দলগুলি উনি আবার কিভাবে নির্বাচন করেন আমি জানি না এটা একদিক দিয়ে ভালো হলো আবার একদিক দিয়ে ভালো হলো না তাহলে অন্য দলগুলো কি দোষ করলো সেটাই আমি বলছি কোন মানে ক্রাইটেরিয়াটা কি যেমন ধরেন আপনি আপনি এনসিপির একজনকে নিয়ে গেছেন এনসিপি ক্যান্ডিডেট ওই কী হিসাবে হিসাবটা কি আপনি হিসাব থাকতে হবে তো এনসিপি তো এখনও দলটা নিবন্ধনই পায় নাই অনিবন্ধিত একটা দলের একজন লোক নিয়ে যাচ্ছেন কেন উনি মনে করেন

আসলে সত্যি কথা বলতে উনি তো বিশাল লোক তো অন্তপক্ষে প্রচার মাধ্যমে হোক যেমনি হোক বিশাল তো হয়েই গেছেন কিন্তু আমাদের কাছে মাঝে মাঝে মনে হয় ওনার এই সমস্ত ক্ষেত্রে ডেপথ খুবই কম একটা কথার যে আফটার ইফেক্ট কি হতে পারে এটা বোঝেনি না তো যা হোক নিয়ে যাচ্ছেন নিয়ে যাওয়াতে এখন কি হবে আমি জানি না আগেও নিয়ে গেছিলেন আগে একবার গেছিলেন সেখানে উনি যে ব্যাপক সম্বর্ধনা পেয়েছেন প্রেসিডেন্ট বাইডেন পর্যন্ত নিজে চলে আসছেন এবার সেরকম যদি আশা করেন তাহলে হবে না কারণ বাইডেন এবং ট্রাম্প এক না এবং ডেমোক্রেট এবং রিপাবলিকান এক জিনিস না এখন এগুলি নিয়ে যে প্রমাণ করতে চান সব দল আমার সঙ্গে আছে সেটাও যে খুব সহজ হবে আমার কাছে তাও মানা হয় না বিএনপির থেকে দুজনকে নিতে হবে কেন আপনার আপনি যদি সব দলের একজনকে রিপ্রেজেন্টেটিভ নেন বিএনপি থেকে দুজন নিবেন কেন তো এগুলি আসলে অপ্রয়োজনীয় মানে এটা হলে জানেন ওখানে একটা স্টাইল আছে মানে একটা চমক সৃষ্টি করা একটা স্টাইল অনেক আগে থেকে আছে এটা উনি ওই স্টাইলের মধ্যে আছেন কিন্তু রাষ্ট্র ক্ষমতা মানে সরকার পরিচালনা যে ওই চমক সৃষ্টির মাধ্যমে হয় না কারণ সরকারে কি হয় আপনি যা খুশি বললেন তো আমরা एग्जांपल দেব বলি আপনি অনেক দিন ধরে দুটো থিওরি নিয়ে সারা দুনিয়ায় কিন্তু বলে রাখছেন একটা কি সামাজিক ব্যবসা আরেকটা কি 30 ঠিক আছে এটা আসলে প্রয়োগযোগ্য কিনা এটা কিন্তু কখনোই প্রশ্ন ওঠে নাই কারণ উনি তো প্রয়োগের দায়িত্বে কখনো কোথাও ছিলেন না উনি ওনার একটা ধারণা বিক্রি করছেন সেল করছেন করছেন না তো ওনার জীবনের লক্ষ্য থেকে দুইটা বলি যদি মনে করি যে উনি একটা বিশাল একটা তত্ত্ব নিয়ে আসছেন সারা দুনিয়ার জন্য এবং দারিদ্রকে উনি মিউজিয়ামে পাঠাবেন এটাই তো উনি ওনার এত বছরের ডক্টর ইউনিভার্সিটি এটাই না আচ্ছা তারা দুনিয়াতে গেছেন বিভিন্ন জায়গায় সরকারকে বলছেন এটা এটা করছেন উনি আছে রাষ্ট্র আছে উনি এক বছরে এই যে যেটা সবচেয়ে বড় করেন এইগুলির ক্ষেত্রে কয় পদক্ষেপ অগ্রসর হতে পারছেন যদি বলে যে কথা এমপ্লয়মেন্ট আনএমপ্লয়মেন্ট ওখানে কি জিরো আনএমপ্লয়মেন্ট জিরো পভার্টি এই তো আনএমপ্লয়মেন্ট পার্থক্যটা কি যদি আপনি পভার্টি দূর করতে পারেন তাহলে আনএমপ্লয়মেন্ট কোনো ফ্যাক্টর না তো যাই হোক এনিয়ে উনি বলেছেন সবাই হাত তালি দিচ্ছেন সারা দুনিয়া গড়ে বেড়াচ্ছেন তো যেটি হোক যদি ধরে নিলাম এটা খুব চমৎকার জিনিস এই দুটা জিনিসের ওনার প্রয়োগটা এই এক বছর বোঝা উনি যখন রাষ্ট্র ক্ষমতায় আসেন উনি অনেক বড় বড় সিদ্ধান্ত নিচ্ছেন পোর্ট দিয়ে দিচ্ছেন একজনকে একটা পর্যায়ের জমিতে লিজ দিচ্ছেন কোন ধরনের টেন্ডার হয়েছে কোন ধরনের আন্তর্জাতিক প্রতিযোগিতা হচ্ছে এখানে ওরা ইচ্ছা করে দিয়ে দিলেন উনি এত বড় রিস্কে যাচ্ছেন তো এটা তো রিস্কি ব্যাপার কারণ উনি তো সারা জীবন অনন্তকাল থাকবেন না দায়িত্বে উনি দায়িত্ব থেকে সরে গেলে আমরা হবে দেখে নিন আপনি তখন ওনাকে জেলে যেতে হতে পারে কিন্তু তো উনি এত বড় রিস্ক দিচ্ছেন তো এই রিস্কের একটা বিচার ওনার এই দুনার যে আদর্শ যেটা যেন ওনার গবেষণার মধ্যে যে সিদ্ধান্ত

জামাত মনে করেন আরো অনেক আগেই তারা প্রার্থী তালিকা দিয়ে দিয়েছে তো এটা তাদের প্র্যাকটিস তাদের স্ট্র্যাটেজি বিএনপির স্ট্র্যাটেজি জামাতের মতোই হবে তত না জামাতে এখন যে স্ট্র্যাটেজি আজকে থেকে পাঁচ বছর আগে স্ট্র্যাটেজি মোরলেস একটু চেঞ্জ হচ্ছে কিন্তু মোটামুটি একই রকম ছিল কিন্তু ওরা এই স্ট্র্যাটেজি চলে বিএনপি এখন যে যেরকম স্ট্র্যাটেজি ওরকম আগের মতো আগে এরকম ছিল এখন এই স্ট্র্যাটেজি যেতে আগে কাজ করত আগে তো বিএনপি ক্ষমতা আসছে একাধিকবার আসছে না এই স্ট্র্যাটেজি নিয়েই যদি আমি ভালো বলি শিক্ষা ঢাকা যে জিনিসটা ঘটছে এখানে অন্য ঘটনা ঘটছে কিন্তু আমি কিন্তু মনে করি না যে কেমন কারণে তারা হারে গেছে এটা আমি মনে করি না কিন্তু ঢাকা যে ঘটনা ঘটছে এটা হলো জাতীয় রাজনীতির প্রভাব ঢাকা হল সারা দেশে এখানে কিন্তু ছাত্রলীগের কিছু ভোট আছে ছাত্রলীগের ভোট গুলো খুব অদ্ভুত অদ্ভুত এই কারণে ছাত্রলীগের যারা সমর্থক তারা ছাত্রলীগকে ভোট দেয় নেতা হওয়ার দরকার নেই ভোট তো দেয় অনেকে সময় তার নেতা যারা ভোট দেয় ছাত্রলীগ যারা করে এরা কিন্তু বংশানুক্রমিক ভাবে করে যে ওর বাবা আওয়ামী লীগ করে ওর দাদা আওয়ামী লীগ করতো ওর বড় ভাই যুবলীগ করে এরকম কিন্তু ম্যাক্সিমামই দু একটা ব্যতিক্রম হতে পারে এই লোকগুলো এলাকায় যার যার এলাকায় তারা কিন্তু নানা ধরনের মামলা মুকদ্দমার শিকার এখন এই মুহূর্তে এলাকায় অনেকে থাকতে পারে না ম্যাক্সিমামই এই যে মামলাগুলো এদের বিরুদ্ধে হয়েছে যেমন একটা মামলা হয়েছে একটা হত্যা প্রচেষ্টার মামলা

ক্ষেত্রে বাদী হলো বিএনপির লোকেরা জামাত কিন্তু করে নাই লোকেরা মামলা করে করছে কাজগুলো এখন যে দলের কারণে আমার বাবা চাচা মামারা ঘরে থাকতে পারে না সেই আমি ভোট দেব এই ফর্মুলায় ছাত্রলীগের ভোট গুলো বিএনপির ছাত্র দল পায় নাই

বিএনপি নানা জায়গায় বলা বলিতে বিভিন্ন ভাষণে বিভিন্ন বক্তব্য একটা আচরণ তারা করতেছে যে তারা ক্ষমতায় এসেই গেছে তো এরা একটা বিশ্বাস করছে বিএনপি ক্ষমতায় আসতেছে তাহলে নেক্সট ফেব্রুয়ারির পরে বিএনপি ক্ষমতায় যদি বিএনপি ক্ষমতায় থাকে তাহলে ছাত্র দল সরকারি দল তো তারাও যদি কাজ করে এই ভীতির কারণে তারা সিম্পলি ছাত্র দলকে করছে এখানে ভাই ঢাকার মধ্যে যে জামাতের ভোট দুই আড়াই এর বেশি হবে না চোদ্দ হাজার ভোট ওইগুলো ওই জামাতের আড়াই হাজার তিন হাজার ভোট ম্যাক্সিমাম তিন ওপর তো হবেই না সাধারণ সাধারণ রাজনীতি কথা বলতে যদি একটু বলেন যে জামাত আসলে রাজনৈতিক দল হিসেবে এখনকার মতো গুরুত্ব কি এর আগে কখনো পেয়েছে কিনা এটি আপনার কাছে জানতে চাইবো এবং এই এই যে জামাতের এখন বর্তমান রাজনীতি দেখা যাচ্ছে অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে এবং সব গুরুত্বপূর্ণ

এই ধরনের লিডাটা ওখান থেকে ধীরে ধীরে উঠে আসছে দীর্ঘ একটা প্র্যাকটিসের মাধ্যমে তারা আসছে কাজে এটার কিছু ফল তো কিছু ফল আছে কিন্তু তার মানে এই না যে তারা সারা দেশে খুব প্রভাব বিস্তার করবে এই ইলেকশনের কারণে আমি কারণটা আপনাকে বলি জিনিসটা ঢাকার বাজারের যে রাজনীতি এবং আঞ্চলিক রাজনীতি এক না একটা অঞ্চলে মানে করেন প্রত্যন্ত অঞ্চলে অথবা একটা উপজেলায় সেখানে কিন্তু লোকজন ভোট দেয় অন্য হিসাবে

উন্নতি করতে আমাদের কোনো লাভ হবে না লাভ হবে না এই সাইকোলজি গুলি কিন্তু গ্রামে কাজ করে মানে এলাকায় কাজ করে সেই সাইকোলজিতে মানে এই প্রভাব এখানে পড়বে এটা আমার কাছে খুব একটা মনে হয় না